Hello everyone, good afternoon. আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। এটা ছিল সোমবার দিনকার ভিডিও। আমি ভোট দিতে যাচ্ছি, দেখো স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি দুপুরবেলার সময়, কারণ দুপুরবেলা ছাড়া আমি সকালবেলা যেতে পারি না, আমার টাইম হয় না। আর এই দেখো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি তোমার দাদা ভাইয়ের জন্য। তোমার দাদা ভাই আর আমি একসাথে ভোট দিতে যাচ্ছি। এটা হলো আমার নেক্সট টাইম ভোট, মানে সেকেন্ড টাইম ভোট। প্রথমের সময় প্রথম যখন ভোট হয়েছিল তখন দু হাজার একুশে, তখন আমার মাম্মাম পেটে ছিল, প্রেগনেন্সির অবস্থায় ভোট দিয়ে এসেছি গিয়ে। তো বেশ ভালোই লেগেছিলো তখন ভোট দিতে। এই বছরও ভেবেছিলাম প্রথমে ভোট দিতে যাবো না, তো তারপরে ভাবছি না একটা ভোট কি লস হবে আমার জন্য। এই দেখো মাম্মাম দাঁড়িয়ে আছে আমার সাথে কথা বলছে, বলছে মা তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি তুমি ঘরে থাকো মাম্মা, এক্ষুনি চলে আসবো। তো আমি ছাপা শাড়ি পরে নিয়েছি, একদম সামনেই ভোট, মানে পা একটু এগোলেই। আর আজকে তো খুব বৃষ্টি হয়েছিল বাইরে, তো তোমার দাদাভাই বললো কি যে গাড়ি করে চলো, গাড়ি করে যা, চারিদিকে কাদা ভর্তি রাস্তায়। তো এই দেখো মাম্মাম, নিশান আর বাবাই তিনজন মিলে খেলছে ঘরে। তা আমি ভোট দিয়ে চলে এসেছি, মানে দীর্ঘ আধ ঘন্টা বাইরে ভোটের লাইনে দাঁড়িয়ে তারপর আমি ভোট দিয়ে এসেছি। এগুলো খুব হাসাহাসি করছিলাম যে দেখো এত লাইনে দাঁড়িয়ে এই কতক্ষণ আর লাগলো ভোট দিতে।
এই যে চলে যাচ্ছে, ভোট দেওয়া হয়ে গেছে, ওই দিক দিয়ে বাড়িতে ঢুকছে এখন।
তো ভোট দিয়ে এসে অনেকটা বেলা হয়ে গেছিলো, খুব জোর খিদে পেয়ে গেছিলো। আজকে দেখো মেনুতে কী ছিল, কচুর লতি করেছিল মা, আর ডিমের অমলেট করেছিল, আর আলু ভাতে মাখা টকের ডাল। মানে এই খাবারটা খুব সুন্দর লেগেছিলো কালকে খেতে আমার। হ্যাঁ, তোমার দাদাভাই খা খেয়ে নিচ্ছে, আর এখানে মাম্মামকে আমি খাওয়াচ্ছি, আমি খাইয়ে তারপরে আমি খেতে বসি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, মামকে ফ্রেশ ট্রেশ করি, মানে ওকে খাওয়াতে বসলে তোর মুখ টুখ পুরো মাখিয়ে যায়, ওকে ভালো করে পুছিয়ে ঠাচিয়ে এবার ঘুমাতে যাবো। মামকে মাথার মধ্যে একটুখানি বিলি কেটে দিতে লাগে, নাহলে ওর ঘুম আসে না। এরকম করে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে ও ঘুমিয়ে যাবে। তো টাটা, আজকের মতন এইটুকুই।